Guys, welcome back to my our channel সঙ্গীতার ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভগবানের কৃপায় কুশল মঙ্গল থাকো, এটাই আমি চাই। আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম, সেটা হচ্ছে গোপুসোনা আমাকে কি স্বপ্নাদেশে দিয়েছে সেটাই তোমাদের সাথে বলবো। আর তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে কি করে বুঝবে, কারণ স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। সকালে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার কপিরাইট এসেছিলো, তাই আবার দুপুরে নেক্সট ভিডিও বানাতে শুরু করলাম, কারণ ওই ভিডিওটা বুঝতে পারলাম না কেন কপিরাইট এসছে। কারণ আমি হয়তো কিছু লাইটের একটা ইয়ে ছিল সেই জন্য কি কপিরাইট আসলো নাকি আমি বুঝতে পারিনি কি কারণে কপিরাইট এসছে। তো একটা কথাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, সেটাই তোমরা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, আর আশা করি তোমাদের এটাতে ফলও হবে। সেজন্যই আমি বলছি, যারা বিশ্বাস করো, মন থেকে ভক্তি করো, তারাই কিন্তু এটা বুঝতে পারবে, আর যারা ভক্তি করো না তারা কিন্তু বুঝতে পারবে না। তো দেখো, 10 বছর, 15 বছর, 5 বছর, 6 বছর, এমনকি 20 বছর যারা মা হতে পারছো না তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা আমি করছি। যারা মা হতে পারোনি বা মা হতে পারছো না তাদেরকেই বলবো, তারা এখানে আসো, গোপুসোনাকে কোলে নাও, গিরিসোনাকে কোলে নাও, আর তোমাদের মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা তোমরা জানাও তার কাছে। আর গোপাল সোনাকে কোলে নিয়ে দেখো, মানত করো, তোমাদের মা হতেই হবে। কারণ এরকম অনেকজনাই আমার কাছে এসে এরকম ঠাকুরকে কোলে নিয়ে বা মানে স্বপ্নাদেশে যে ওষুধটা আমাকে দিয়েছে, তো সেটা ওষুধ নয়, সেটা হচ্ছে তুলসীপত্র আর বাতাসা, আর তার সঙ্গে ঘি মিশ্রণ করে আমি ওই ওষুধটা দিই। তো দেখো, এখানে কোনো গাছের শিকড় বাকড় এগুলো দিতে পারি না, আর এগুলো আমি কোনোদিন জানিও না, এটা আমি দিতেও পারবো না। তো ভগবানের যে চরণে দেওয়া হয় তুলসীপত্র, সেই তুলসীপত্রটা আর হচ্ছে ঠাকুরের যে প্রসাদে বাতাসা নিবেদন করা হয়, সেটা হচ্ছে যেটা আমরা গুড়ের বাতাসা বলি, সেই বাতাসাটা আর ঘি তার সাথে। তো এই তিনটে মিশিয়ে তাকে ওষুধ দেওয়া হয় মা হওয়ার জন্য খেতে। 3 দিন খেতে হয় এই ওষুধটা, আর তাকে এটা 3 দিন, যে 3 দিন সে পালন করবে সে 3 দিন নিরামিষ খেতে হবে তাকে। তো সেই 3 দিন নিরামিষ খেয়ে, তার আগের দিন নিরামিষ খেয়ে এখানে আসতে হবে স্নান করে। তারপরে তাকে পবিত্র মনে সুন্দরভাবে গোপুসোনাকে কোলে নিয়ে মনে মনে মানত করতে হবে। মানত করার পর দেখো, এখানে সোনা দানা কোনো কিছু মানত করতে হয় না, এখানে শুধু তুমি মানত করবে গোপুসোনার কাছে যে তোমার যদি সন্তান আসে কোলে, তাহলে তুমি আবার একটা গোপুসোনা এখানে দেবে। এটাই হচ্ছে গোপুসোনার মানে এখানকার মানত, এটা করলে এটা দিতে হয়। দেখো, একটা ভক্ত মা এই গোপুসোনাটাকে আমাকে গিফট করেছে, এটাকেও কিন্তু একজন ভক্ত মায়ের মানে বেবি হচ্ছিল না, তার বেবি হয়েছে 9 বছর পর। সে এই গোপুসোনাকে আমার এখান থেকে মানত করে, এই আমি তাকে গোপালকে কোলে দিয়েছিলাম, তারপরে এই গোপুসোনাটাকে দিয়েছে সে। আর এই গোপুসোনাটা 6 বছর ধরে একটা জায়গা বিক্রি হচ্ছিল না, 7-8 বছরই হবে। তো সেই জায়গাটা গোপুসোনার কাছে মানত করার পর 15 দিনের মধ্যে সে মিরাক্কেল পায়, জায়গাটা বিক্রি করে দেয়। তো আমার এরকম করে আমার কাছে আরেকটা গোপুসোনাও একজন ভক্তমা দিয়েছে, সে এমনিই দিয়েছে আমাকে। তো তোমাদেরকেও বলবো তোমরাও আসো, মনে মনে মানত করো। আরও অনেকের অনেক কিছু মানত পূর্ণ হয়েছে, তারা শুধু গোপুসোনা দেয়নি, কেউ একটা রূপোর চেন মানত করেছিল, তারপরে অনেকে অনেক কিছু মানত করেছে, সেগুলো পূর্ণ হয়েছে, দিয়েছে। কেউ মিষ্টি মানত করেছিল যে তার বিয়ে হলে 500 টাকার মিষ্টি দেবে, সে দিয়ে দিয়েছে, সাথে সাথে দিয়ে দিয়েছে। আর এগুলো ইনস্ট্যান্ট প্রমাণ পেয়েছি, মানে একদম দুদিন একদিন এক সপ্তাহের মধ্যে প্রমাণ পেয়েছে, ঠিক আছে। তোমাদেরকেও বলবো তোমরাও আসো গোপুসোনার কাছে, গোপুসোনাকে কোলে নাও, মানত করো, তোমাদের কোল জুড়ে সন্তান হবে। সে গোপাল হোক রাধারানী হোক, দুজনার মধ্যে একজন না একজন কেউ তোমাদের গর্ভে সন্তান লাভ করবেই তোমরা। সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। আমি বলবো না যে গোপাল কোলে নিয়েছো বলে গোপাল পাবে, সেটা না। আরও দুজন ভক্ত মায়ের গোপাল কোলে নিয়ে তাদের দুটো রাধারানী হয়েছে, দুই ভক্ত মায়ের। তো দেখো ভগবানের কাছে চাইলে কখনোই হয় না। যাদের যাদের বাড়ি গোপাল আছে তারা বিশেষত জানো গোপালের মহিমাটা কি। আর গোপাল সত্যি অপরূপ লীলা করে, চোখের লীলা ও আমার সাথে করে। তোমরাও ভিডিওতে দেখতে পাবে গোপাল সোনা কি সুন্দর চোখে লীলা করে। তো দেখো সব গোপাল সোনা কিন্তু করে না, সেটা শুধু আমার এই বড় গোপাল সোনাটাই করে। আর এই যে আমার লালিকে দেখছো, লালিও কিন্তু রিসেন্ট কিছু একটা লীলা করছে আমার সাথে, ঠিক আছে। ওদের যখন যেটা মনে হয় আবদার হয় আমার কাছে বলে দেয়, আমাকে স্বপ্নে জানিয়ে দেয় ওরা কি খাবে কি নেবে, প্রসাদে কি দিতে হবে, সেগুলো সব কিছুই ওরা জানিয়ে দেয়। যেদিন ওদের যেটা ভালো লাগে সেটা ওরা আমাকে স্বপ্ন আদেশ দেয়, আমি সেভাবেই ওদের ভোগ নিবেদন করি। দেখো আমি প্রতিদিন কিন্তু অন্ন সেবা দিই না ওদেরকে, যেদিন যেটা মনে হয় সেটাই আমি সেটা দিই সেদিন। আর ওদের যেদিন যেটা খেতে ইচ্ছা হয়, এমনকি ও পাশের বাড়ির কাউকে গিয়েও স্বপ্নে মানে দিয়ে আসে আদেশ যে সে সিঙাড়া খেতে ভালোবাসে। আমার গোপুসোনা এমনকি লোকের কাছে সিঙাড়াও চেয়ে আসে, মিষ্টি চেয়ে আসে। মানে আমার পাশের বাড়ির একজনের কাছে সিঙাড়া খেতে চেয়ে এসছে এবং মিষ্টি খেতে চেয়ে এসছে, তারা কিন্তু আমাকে মিষ্টি সিঙাড়া দিয়ে যায় এসে। সত্যি কথা বলতে গোপুসোনাকে নিয়ে আমি যেখানে এতটাই ও অলৌকিক করে, এতটাই জাগ্রত, যেখানেই যায় ওরা কিন্তু ক্যাডবেরি খেতে খুব পছন্দ করে আমার গোপাল সোনা। সত্যি কথা বলতে আমি যদি কোথাও ওদেরকে বেড়াতে নিয়ে যাই, কিন্তু সেইখানে গেলেও গোপাল সোনারা দেখো কী করে, গোপাল সোনারা সেখানে গিয়েও সেই ভক্ত মা যদি কোলে নেয়, তার হাতে যদি ভ্যানিটি ব্যাগ থাকে, সেই ব্যাগটা কিন্তু গোপাল সোনার হাতের মধ্যে কোনো না কোনো কারণবশত ঢুকিয়ে নেয়। নেওয়ার পরে সেই ব্যাগটা কিন্তু কোনো দিনও গোপাল সোনা শত চেষ্টা করেও ছাড়ানো যায় না। কদিন আগেই এরকম ঘটনা ঘটেছে, একটা অলৌকিক ঘটনা, কীর্তন হয় আমাদের এখানে, সেখানে গেছিলাম, একজন ভক্তমা গোপাল সোনাকে নিয়েছিলেন আদর করার জন্য, আর সে আমার একটা মানে সম্পর্কে দিদা হয়, তো সেই দিদাই আর কি, তো হচ্ছে গিয়ে মানে কি বলবো তোমাদেরকে, সেই দিদাটাই হচ্ছে তো সেই দিদাটাই আমাকে মানে বলে যে, আমি বলছি দিদা তোমার গোপাল সোনা ব্যাগ কেড়ে নিয়েছে। তো দিদার হাতেই ছিল গোপাল সোনা, তো দিদা হাতের মধ্যেই ব্যাগটা গোপুসোনা হাত ঢুকিয়ে ফেলেছে, তো দিদা হাত থেকে বের করতে পারছে না। আমি তখন বললাম দিদা দেখো ওকে একটা ক্যাডবেরি কিনে দাও, আর না হলে ওকে তোমার ব্যাগে যদি লজেন বা কিছু থাকে তুমি দাও। তারপরে দিদার ব্যাগে কতগুলো চকলেট লজেন ছিল, সেখান থেকে 5টা না 6টা চকলেট লজেন গোপুসোনাকে দেয়, তারপরে কিন্তু দিদার ব্যাগটা দেয়। গোপুসোনা সবার কাছে আবদার করে চেয়ে নেয়, ও কিন্তু সবার কাছে যায়। ভালোবাসাটা এতটাই ও ভালোবাসে সবাইকে, কোনো দিন আপন পর এটা না। আর আমি কখনো কাউকে কিন্তু গোপুসোনাকে চাইলে আমি সবার কোলে দিই কখনো। আমি হ্যাঁ বাড়িতে নিয়ে এসে তাকে স্নান টান করাই আবার ঠিক আছে, কিন্তু কারোর মনে আমি কষ্ট দিই না। কারণ ভগবান আমার বলে কিছু হয় না, ভগবান সকলেরই হয়। আর আমাকে যে সবাই গোপালের মা বলে ডাকে, এতে আমি কিন্তু নিজেকে অনেকটা অনেক গর্ববোধ করি, কারণ আমাকে গোপালের মা বলে ডাকে সবাই, আমাকে গোপালের মা বলেই চেনে আর সবাইকে গোপালের মা বলেই ডাকে, আমাকে খুব ভালোবাসে সবাই। কারণ দেখো ভগবানকে ভালোবাসতে পেরেছি কি না আমি জানি না, হয়তো ভগবান আমাকে খুবই ভালোবেসেছে তাই আমার কাছে এসেছে। আর তোমরাই বা সেই ভালোবাসা থেকে বঞ্চিত কেন হবে? আমি যদি উপকার পেয়ে থাকি, আমার পরিবারের লোক যদি উপকার পেয়ে থাকে, আমিও চাইবো দশের মাঝে সেই উপকারটা ছড়িয়ে দিতে। তোমরাও আসো, তোমরাও উপকৃত হও। যে কোনো সমস্যার জন্য, যে কোনো রোগের জন্য, যে কোনো সমস্যার জন্য তোমরা আসো, তোমরা দেখো এসে। এখানে চরণামৃত দেওয়া হয় বোতলে করে, আর তুলসীপত্র দেওয়া হয়। এখানে কিন্তু অন্য কোনো কিছু দেওয়া হয় না। ফুল আমি সেভাবে দিই না, শুধু অল্পই দিই, সাদা ফুলটা দিই আমি, আর চরণামৃত, তুলসীপত্র এগুলোই আমি দিই। কিন্তু তোমরা চরণামৃতটা যেখানে যেখানে কারোর ব্যথা থাকলে সেই ব্যথা অংশ পায়ে ছাড়া ব্যথা অংশ জায়গায় লাগালে তোমাদের সত্যিই খুব ভালো রেজাল্ট পাবে তোমরা, খুব মানে মিরাক্কেল হবে। ওই চরণামৃতটা যদি সেবন করো সেটাতেও খুব তোমাদের অনেক কঠিন কঠিন রোগও ভালো হয়ে যাবে। সত্যি বলছি এটা আমি কোনো ভিউ পাওয়ার জন্য না বা কোনো কিছুর জন্য না। ভগবান আমাকে যা দিয়েছে, আমার অনেক আছে, ভগবানের দৌলতে আমি সত্যিই খুব সুখী। যা কিছু আছে আমার কাছে সব থেকে বেশি ভগবানরা রয়েছেন, এতেই আমি অনেক খুশি, অনেক মানে আমার বাড়িতে বড় অনুষ্ঠান হয় ভাদ্র মাসে, তোমাদের সবারই আমন্ত্রণ আগে থেকেই রইল, সবাই আসবে, দেখবে যে আমি পুজোতে কত নিয়ম নিষ্ঠা করে করি। আর আমার ব্রাহ্মণ থাকে 3 জন পুজোতে, কারণ দেখো আমরা ব্রাহ্মণ বংশতে মানে জন্মগ্রহণ করেছি, তাহলে আমরা তো ব্রাহ্মণ ছাড়া কোনো কাজ করতে পারি না। আমার সকাল থেকে শুরু হয়ে যায় চণ্ডীপাঠ, তারপর হয় গীতা পাঠ, চণ্ডীপাঠ হয়, গীতা পাঠ হয়, তারপরে পুজো অর্চনা হয়। পুরো হতে হতে প্রায় 3:30 4টে বেজে যায় পুজো কমপ্লিট হতে হতে। লোকনাথ ব্রহ্মচারীর পুজো হয় বাবা, আর হচ্ছে আমার রাধাকৃষ্ণ আর গোপাল সোনাদের পুজো হয়। তো বড় অনুষ্ঠান হয়, অনেক লোকও থাকে, হাজার লোকের ইনভাইট থাকে।
তো খুব বড় অনুষ্ঠান করি, তখনও তোমরা আসতে পারো, বা আর তোমরা যদি তার আগেও অনেকেই আসতে চাও তাহলে আসতে পারো। আমি তোমাদের ঠিকানা বলে দিচ্ছি, ভালুকা বটতলাতে নেমে বাসে আসো বা ট্রেন লাইনে আসো, নেমে নবদ্বীপ টাউন বাস ধরে বা কৃষ্ণনগর টাউন বাস ধরে ভালুকা বটতলায় নামবে, নেমে টোটোতে চাপবে, চেপে বলবে ভালুকার লাইব্রেরি বুলটিদের বাড়িতে যাব, সেখানের কথা বলবে, তাহলেই বুলটি বললেই সবাই চিনবে, আমার ডাকনাম বুলটি। তো সেখানে বলবে, তোমাদেরকে একদম আমার বাড়ির দরজার সামনে এনে টোটো নামিয়ে দেবে। তো আসো, তোমরা নিজেরাও উপকৃত হও। আর বিশেষত যারা সত্যিই মা হতে পারছো না, 10 বছর, 5 বছর, 20 বছর অনেক ডাক্তার দেখিয়েছো, আমি তোমাদেরকে 110% গ্যারান্টি দিয়ে বলছি, যদি না মা হতে পারো তাহলে আমি ভাববো আমার গোপাল সেবা মিথ্যে, আমার গোপালরা মিথ্যে, এটাই আমি মনে করব। কারণ আমার গোপালরা এতটাই জাগ্রত, তোমাদের এতটাই আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ গোপাল সোনা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। আমি নিজে উপকৃত হয়েছি এবং অনেক ভক্ত মারা উপকৃত হয়েছে, ঠিক আছে। আমার ভিডিও দেখে নেবে, যারা যারা আমার গোপাল মানে দুটো গোপাল যে যে ভক্তমা দিয়েছেন তাদেরকে দেখবে, আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেওয়া আছে। আর মানত করছে আর একজন ভক্ত মায়ের প্রেগনেন্ট, সে তার বাচ্চা হবে, তো এই শুক্রবারে তার স্বাদ আছে, তো আমার এখান থেকে প্রসাদ যাবে, তার স্বাদের প্রসাদ, তো চিড়ে প্রসাদ তার স্বাদে দেওয়া হবে, তাই চিড়ে প্রসাদই এখানে মালসা ভোগ দেওয়া হবে। তার বেবি হবে সামনের মাসে, তো গোপাল সোনার কাছে সেও মানত করে গেছে, তার জন্য ভগবানের কাছে ফুল চড়িয়েছি, পুজো দিয়েছি, বলেছি সব ভালোভাবে যেন তার বেবি হয়। ভগবান যাই হোক না কেন, ছেলে মেয়ে তার সবই তারই দেওয়া, আর যেটা হয় সেটা নিয়ে খুব খুশি থাকতে হয়। ভগবানের কাছে সন্তান সবই সমান, তাই একটা সন্তানের জন্য কত মা হাহাকার করছে, তাদেরকেই বলবো তোমরা এসো এখানে, গপুকে কোলে নাও, আদর করো, আর মনে মনে মানত করো। সত্যিই তোমাদের মানত করলে মানত পূর্ণ হবেই হবে। গোপাল সোনা খালি হাতে এলে ভরা হাতে যায়, কেউ কখনো খালি হাতে ফেরে না। গোপাল সোনা এতই জাগ্রত, এতই মিরাক্কেল করে। হ্যাঁ, তোমরা আসো, কিন্তু কেউ কিছু নিয়ে আসবে না, যারা আসবে খালি হাতে আসবে, কেউ কিচ্ছু আনবে না। বারবার করে বলছি তোমাদেরকে, কেউ কিছু আনবে না। আমার গোপালকে যা আমি সেবা দিই সেখান থেকেই তোমরা প্রসাদ নিতে পারবে, যা সেবা দেবো আমি সেটা দিয়েই তোমরা প্রসাদ নেবে। আর গোপু সোনার জন্য কিছু আনার দরকার নেই, ঠিক আছে? কিচ্ছু লাগবে না আমার এখানে, তোমরা উপকৃত হও এটাই আমি চাই। আমার গোপালের নাম দিকে দিকে ছড়িয়ে পড়ুক এটাই আমি চাই, আমি আর কিচ্ছু চাই না। কারণ আমার গোপাল দেখো শুনে খুব হাসছে, মুখে ওর খুব হাসি, ও জানে যে আমার মা, তাই না সোনা বাবা? সবাইকে তুমি রক্ষা করবা, সবার মনের ইচ্ছা পূর্ণ করবা, তুমি তো অন্তর্যামী, সবার অন্তরের কথা তুমি বুঝতে পারো। ভক্তি করে মন দিয়ে শুধু একবার ডাকুন, আর 108 বার জয় গোপাল সোনার জয় বলে মানে নাম জপ করতে হবে, এটা কিন্তু মাস্ট। আর নাম যদি না জপ করো তাহলে কিন্তু কোনো ফল পাবে না, ঠিক আছে? 108 বার নাম জপ করো। তোমার যে কোনো সমস্যার জন্য, জায়গা, জমি, বাড়ি, ঘর হচ্ছে না বা কোনো কিছু জীবনে বিবাহ বা চাকরি, যে কোনো কিছুর জন্য তোমরা নাম জপ করো। আর গোপাল সোনার কাছে আসো, মানত করো, সে যে কোনো ঘরে বসেও মানত করতে পারো, মানত পূর্ণ হলে পুজো দিতে আসো, ঠিক আছে? তোমরা মনে মনে মানসিক করে রাখো আর গোপাল সোনার নাম জপ করো। জয় গোপাল সোনার জয়। 108 বার নাম জপ করতে হবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটা কিন্তু বেশিক্ষণ যাব না, 15 মিনিট করব, করে আমি আবার ছাড়বো। ভিডিওটা ঠিক আসবে, তোমাদের একটু দেরি হবে, কারণ আজকে আমি সকালেই ছেড়েছিলাম এরকমই একটা ভিডিও, সেমই কোয়ালিটির ভিডিও, কিন্তু ভিডিওটা আমার কপিরাইট মেরে দিয়েছে, সেই জন্য আমি আবার নেক্সট দুপুরে ভিডিও করতে বাধ্য হলাম। তো এই ভিডিওটা আজকেই ছেড়ে দেবো, ঠিক আছে? অনেক দেরিও হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। তো সোনাদের সেবা দিয়ে দিয়েছি, এখন চলে যাব আমি খেতে। তো খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, মাও স্নান করে বসে রয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সবার মঙ্গল হোক, কুশল মঙ্গল হোক, সবার জীবনে অনেক অনেক সুখ সমৃদ্ধি আসুক, সেটাই আমি গোপাল সোনার কাছে জানাবো। আর যারা যারা ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর কমেন্টে তোমাদের নামগোত্রগুলো বলে দিও, আমি পুজো দিয়ে দেবো তোমাদের নামগোত্র ধরে ধরে। তো রাধে রাধে বন্ধুরা। আর অনেকেই জানতে চেয়েছো আমি আমিষ আহারকারী না নিরামিষ খাই। আমি আগে আমিষ খেতাম, কিন্তু আমি এখন আর আমিষ খাই না, এখন আমি নিরামিষ ভোজি হয়ে গেছি। তো এত গোপুসোনা রাধারানী সবাই রয়েছে, কী করে খাবো বলো? ওই জন্য নিরামিষ সেবা করি আমি, আর বাকি ওরা সবাই আমিষ খায়। তো রাধে রাধে বন্ধুরা, রাখছি। মানে ভগবানের নামে থাকলে সব কিছুই সম্ভব হয়ে যায়, ঈশ্বর চাইলে সব কিছুই করে দিতে পারে, কারণ ঈশ্বরের ওপরে আর কিছু হয় না। তিনি যেটা করবে, যেটা চাইবে সেটাই হবে। তিনি হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তা, তিনিই বিধাতা, তিনিই সব কিছু আমাদের ভাগ্যর ওপর নির্ভর করবে, যেটা সেটাই তিনি লিখে দেবে। কোন দিন আমরা রাজভোগ পাবো আর কোন দিন আমরা পাবো না। তিনি যদি দেন, কেউ বলে না ভগবান দিলে ফুরায় না, মানুষ দিলে কুলায় না। ভগবান যদি আপনাকে একবার মুখ তুলে তাকায় আপনার ওপরে, কোনোদিনও কিন্তু আপনার ওপর থেকে কখনো তার আশীর্বাদের হাতটা কখনো ছেড়ে যাবে না। ভগবান আপনাকে আশীর্বাদ করে চিরতরে আশীর্বাদ করে। ভগবান মানুষকে দিয়েই যায় সারা জীবন। তো ভগবানকেও আমাদের কিছু দিতে হয়, সেটা হচ্ছে কি, তার নামে ভক্তি আর তার নামে জপ সাধনা করতে হয়, এটাই হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখন রাখলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থেকো, ভগবানের আশীর্বাদে সবাই কুশল মঙ্গল থেকো। রাধে রাধে বন্ধুরা।